Hare Krishna, welcome to religion of Sanatan channel. তো আজকে হোলি, তো হোলির শুভেচ্ছা সবাইকে। আশা করি দিনটি সবার খুব ভালো কেটেছে। তো কথা হচ্ছে, হোলির পাশাপাশি আজকে কিন্তু উপবাস থাকারও দিন, কারণ কলিযুগের মানুষদেরকে উদ্ধার করার জন্য গৌরাঙ্গ মহাপ্রভু আজকের এই দিনে অর্থাৎ ফাল্গুনী মাসের পূর্ণিমা তিথিতে নদিয়ায় আবির্ভূত হন। এখন কথা হচ্ছে, গৌরাঙ্গ মহাপ্রভু কিন্তু স্বয়ং ভগবান রাধা কৃষ্ণের মিলিত তনু। তো আপনারা অবশ্যই এই আজকের এই দিনে উপবাস থাকবেন সন্ধ্যা পর্যন্ত, অর্থাৎ গোধূলি লগ্ন পর্যন্ত উপবাস তিথি। তারপরে আপনি অনুকল্প প্রসাদ হিসেবে ফল পেতে পারেন এবং পরের দিন যে কোনো সময় হচ্ছে পালন করতে পারেন। তো আমাদের যে আয়োজন, আমি যে মন্দিরে গিয়েছিলাম সেটা হচ্ছে আমাদের গ্রামের একটা মন্দির তথা ইস্কন মন্দির, ওটা হচ্ছে নামহট্ট মন্দির, তালপুকুর নামহট্ট মন্দিরে সেখানে গিয়েছিলাম এবং সেখানে গিয়ে এই যে গৌর পূর্ণিমায় অংশগ্রহণ করেছিলাম। তো সম্পূর্ণ ভিডিওটি দেখুন, তাহলে বুঝতে পারবেন। হরে কৃষ্ণ।
Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare. Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama.